বাচ্চারা যেসব সুপার হিরো পছন্দ করে, ধরেন ব্যাটম্যান, ক্যাপ্টেন আমেরিকা, এই পাশে সিন্ডারিলা, আবার এই পাশে পিকাচু, মিকি মাউস।
হ্যাঁ জি, কলম পেন্সিল টেন্সিল নিতে পারবে, টিফিন বক্স নিতে পারবে।
আচ্ছা,
ফাইবারটা দেখতেছেন, এগুলো ফাটবে না, ফাটা টাটা কিছু নাই।
আচ্ছা, এই যে ওপরে যে ফাইবারটা ব্যবহার করা, এগুলো সবই ওয়াটারপ্রুফ কিংবা ডাস্ট প্রুফ, Regular clean tin করা যাবে, বাচ্চারা তো নোংরা করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একদম সম্পূর্ণ water proof, dust proof. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করা যাবে, নর্মাল সারফেস দিয়ে ওয়াশ করা যাবে।
আচ্ছা, চেনগুলো কেমন?
এই যে খুবই ভালো, মানে এগুলো চেন সারাদিন টানবে, চেন কিছু হবে না।
বাচ্চারা তো চেন ফাঁসায় ফেলে।
এই সব চলেন, এই যে
ওরে বাবারে বাবা, এখানে দেখেন এই যে unicorn, little unicorn, Incredible Hulk, Spiderman, Cinderella, Spiderman, এখানে ব্যাটম্যান। ভাই আমাদের সময় এত সুন্দর সুন্দর ব্যাগ কই ছিল বলেন তো, এখন তো কত সুন্দর সুন্দর ব্যাগ।
দেখেন একদম নতুন।
এই দেখেন,
হ্যাঁ, কালার টালার তো চেম্বার অনেকগুলা, এই যে সফট, ঠিক আছে।
বাহ, সফট দেখেন, সফটনেস আছে।
এই যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাচ্চাদের স্কুল ব্যাগের চমৎকার কালেকশন নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। বছরের ঠিক এই সময়টাতে কিন্তু নতুন নতুন করে আপনারা বাচ্চাদেরকে স্কুলের ব্যাগ কিনে দিতে চান, কিংবা বাচ্চা নতুন স্কুলে ভর্তি হয়েছে, পুরনো ব্যাগটা চেঞ্জ করার প্রয়োজন, তাদের জন্য সবচাইতে সেরা মূল্যে যদি আপনারা স্কুল ব্যাগ কিনতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। সাগরিকা ট্রাভেলসে আমরা আজকে চলে আসছি। ঢাকা নিউ মার্কেট আপনারা সবাই চিনেন, ঢাকা নিউ মার্কেটে বর্তমানে আমরা আছি। আর আমরা আছি সোনালী ব্যাংক আর বাটার শোরুমের ঠিক অপোজিটে। আর সাগরিকা ট্রাভেলসের এই শোরুমটা আপনারা অনেকেই চিনেন, ব্যাগের জন্য কিন্তু খুবই পপুলার। আর এখানে আনোয়ার ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনাদের কাছে কি কি ব্যাগ পাওয়া যায় এটা ধারণা দিয়ে এরপর আমরা বাচ্চাদের স্কুলের ব্যাগগুলো দেখাতে চাই।
জি, এখন যারা নতুন স্কুলে যাচ্ছে, এই ছোট্ট সোনামণি যারা আছে তাদের ব্যাগও আছে, আবার যারা মানে হাই স্কুলে পড়ে, হ্যাঁ 6, 7, 8 তাদের জন্য ব্যাগ আছে, কলেজ ভার্সিটি যারা করে তাদের জন্য ব্যাগ আছে, একদম নতুন কালেকশন।
ইভেন আমরা দেখলাম ফ্যান্সি ট্রাভেল ব্যাগও কিন্তু আপনাদের কাছে প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে, অফিসিয়াল ব্যাগ আছে, যদি ট্যুরিজমে যেতে চান ট্যুরের ব্যাগ আছে, আপুদের জন্য স্টোন ওয়ার্ক করা ফ্যান্সি সেলিব্রিটি টাইপ ব্যাগও কিন্তু এই জায়গায় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে আজকের ভিডিওটা আমাদের সোনামণিদের জন্য সাজানো।
জি জি জি, হ্যাঁ
চলেন কিছু ব্যাগ দেখাই। একবারে ছোট্ট বাচ্চা যারা স্কুলে কেবল ভর্তি হয়েছে তাদের থেকে শুরু করে যারা ধরেন কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত আছে তাদের আমরা দেখানোর চেষ্টা করব।
জি জি হ্যাঁ, এটা হচ্ছিল একদম ছোটদের জন্য, যারা মাত্র যাবে।
কোনটা থেকে শুরু করা যায়? ওকে, আচ্ছা,
এই যে ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে।
ওকে ওকে,
এই যে পিঙ্ক লাইট কালার গুলো, এগুলো হচ্ছে হলো মেয়েদের, আর ডিপ কালার যেগুলো আছে এগুলো,
হ্যাঁ, এখানে দেখেন বাচ্চারা যেসব সুপার হিরো পছন্দ করে, ধরেন ব্যাটম্যান, ক্যাপ্টেন আমেরিকা, এই পাশে সিন্ডারিলা, আবার এই পাশে পিকাচু, মিকি মাউস, অনেক সুন্দর সুন্দর আয়রন ম্যান, অনেক চমৎকার চমৎকার ব্যাগ।
হ্যাঁ জি, স্পাইডারম্যান সব আছে, অনেক পিকচার আছে।
আচ্ছা, একটা একটা করে ব্যাগ আমরা একটু দেখাই, একটু ধারণা দেওয়ার জন্য যে স্পেস কেমন থাকে ভেতরে।
জি অবশ্যই অবশ্যই। এই যে
ধরেন এই ব্যাগটা দিয়ে আমরা একটু দেখাই।
হ্যাঁ আসেন,
এই যে দেখেন কি চমৎকার, অসাধারণ।
এই যে অনেক সুন্দর। এই যে এখানে কলম পেন্সিল টেন্সিল নিতে পারবে, টিফিন বক্স নিতে পারবে।
আচ্ছা, হুম হুম হুম, কোয়ালিটি কেমন ভাই?
আর খুবই ভালো, চায়নার এ ক্লাস কোয়ালিটি, মানে বর্তমানে সবচেয়ে বেস্ট ওয়ান কোয়ালিটি, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ কিনা? আচ্ছা ওকে,
এবং এগুলো কিন্তু ফাটবে না, এই যে কি ফাইবারটা দেখতেছেন, এগুলো ফাটবে না, ফাটা টাটা কিছু নাই।
আচ্ছা, এই যে উপরে যে ফাইবারটা ব্যবহার করা, যেটার কারণে দেখার সৌন্দর্য, আরাম হবে কিনা, বাচ্চাদের ব্যাগ নিতে কষ্ট টষ্ট লাগবে না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, খুবই ভালো, সফট, একদম সফট।
আচ্ছা, আর ছোট বড় করা যায় তো,
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় করা যাবে। আবার এই যে পকেট আছে, পানির বোতল নিতে পারবে।
এটা ওয়াটার বটল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার আছে অনেকগুলো।
অসাধারণ, চমৎকার।
হ্যাঁ
এটা হইতাছে একটা মডেল, আমরা যেটা থেকে ধারণা দিলাম।
জি, এই যে এটা একই, জি জি, সেম সেম ক্যাটাগরি।
আচ্ছা, এই পাশে ব্যাটম্যানের যেটা, এটা একটু আমরা দেখাই, সেম ক্যাটাগরি না? ও, এই যে দেখেন উপরে হচ্ছে কলম পেন্সিল নেওয়ার জন্য, ভেতরে আছে বই খাতা নেওয়ার জন্য, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বই খাতা নেওয়ার জন্য। জি, এগুলো হচ্ছিল সাইজ হচ্ছিল 12 ইঞ্চি, আর প্রাইস হচ্ছে 1200 টাকা ভাইয়া।
এগুলোর প্রাইস কিরকম ভাই? আচ্ছা, 1200 টাকা।
জি হ্যাঁ, একদম নতুন কালেকশন।
এখানে প্রচুর কালেকশন আছে, আমরা একটু স্ক্রিনশট দেওয়ার সুবিধা করে দেই। তাহলে এখানে যা আছে এগুলো হচ্ছে 1200 টাকার ভেতরে, 12 ইঞ্চি।
জি, 12 ইঞ্চিটা।
এই দেখেন আপনার Captain America, Cinderella, Spiderman, football, Iron Man, Batman, অনেক অনেক চমৎকার। এটার প্রাইসও কি 1200 টাকা? পান্ডা যেটা, এটা প্রাইসও 1200 টাকা।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, 1200। জি
আচ্ছা, আমরা একটু সাইজ বড়তে যাই। এগুলো মনে হয় হচ্ছে যারা 3-4 পড়ে তাদের জন্য।
জি জি জি, তারপরে না 1 2, যারা 1 2 আছে।
1 2 1 2। আচ্ছা
জি জি, এই যে এইগুলো হলো 1 2 বাচ্চাদের জন্য, 1 2 3 এরকম আর কি।
আচ্ছা, এটার একটু কতগুলো চেম্বার আছে একটু দেখাই আমরা।
জি, এটার চেম্বার আছে তিনটা।
আচ্ছা, এটা তিনটা চেম্বার।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে তিনটা, একটা একদম সম্পূর্ণ water proof, dust proof.
ওকে, এগুলো সবই ওয়াটারপ্রুফ কিংবা ডাস্ট প্রুফ, regular clean tin করা যাবে, বাচ্চা তো নোংরা করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করা যাবে, নর্মাল সারফেস দিয়ে ওয়াশ করা যাবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে অনেক সুবিধা আছে, তিনটা পার্ট আছে। হ্যাঁ
তিনটা পার্ট, এখানে কিন্তু একটু পার্ট বাড়ছে, যেহেতু বাচ্চা বড় হবে তাদের জন্য কিন্তু বই খাতাও বেশি লাগবে।
জি, হ্যাঁ, খুব সুন্দর, অনেকগুলো পিকচার আছে, একদম সরাসরি ইম্পোর্টেড, এগুলো কোনো লোকাল হয় না, না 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 না।
অসাধারণ। এগুলো কি আর কোনো লোকাল কোয়ালিটি না ইম্পোর্টেড আইটেম ভাই? আচ্ছা, মানে আপনাদের এখানে লোকাল কোয়ালিটি কোনো প্রোডাক্ট নাই। আচ্ছা, এটার সাইজ কত?
এটা হলো 14 ইঞ্চি।
14 ইঞ্চি।
হ্যাঁ 14, এটা 12, এটা 14।
আচ্ছা, এটার প্রাইজিং কেমন আসবে? যেমন এই যে এখানে অনেক অনেক কালার আছে, মানে আগেরটা গেল 1200 টাকা, 100 টাকা বাড়ালে 1300 টাকায় এক সাইজ বড়।
এটা হলো 1300 টাকা ভাইয়া, 1300, 1300। জি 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 জি, এক সাইজ বড়।
কেউ যদি চান শুরুতেই যে এইটা না দিয়ে আমি এক সাইজ বড় দিব, 100 টাকা বাড়ালে কিন্তু বড় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বড় নিতে পারবে।
আচ্ছা, এখানে আমরা কালার গুলো দেখাই, এগুলো আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি,
এমনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করা যাবে আনোয়ার ভাই,
যে কোনো জায়গা থেকে অর্ডার করবে, আমরা ইনশাল্লাহ পৌঁছে দিব।
কুরিয়ারে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে।
জি জি জি, কুরিয়ারে
কারণ ভাই শহর কেন্দ্রিক ভাবে যেগুলো ব্যাগ পাওয়া যায়, গ্রামের দিকে কিন্তু এত সুন্দর ব্যাগ পাওয়া যায় না।
পাওয়া যায় না।
তাদেরও তো ভাই শখ আছে, প্রবাসে থাকে বাচ্চারা একটা সুন্দর ব্যাগ দিবে, আপনারা পাঠিয়ে দিতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি ঠিকানা দিবে, অ্যাডভান্স করলে আমরা পাঠাই।
ওকে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে বুকিং চার্জ হিসাবে।
জি, অল্প কিছু টাকা। হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা এটাই দেখতেছি, এগুলো তো মনে হয় সাইজে একটু বড়, 16 ইঞ্চি।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই 16 ইঞ্চি। জি, এটা হলো বড়টা।
একটা ব্যাগ একটু খুলে দেখাই কয়টা চেম্বার আছে
হ্যাঁ, এই যে দেখেন, অনেক সুন্দর।
16 ইঞ্চির জন্য। এটা আমরা আয়রন ম্যান, এটা এগুলো, এই ফাইবার গুলা ফাটবে না।
হ্যাঁ, একদম ফুল ফাইবার ভাইয়া, ফাটবে না, না না না, এই যে দেখেন, ফাটবে না একদম।
দেখেন এই ফাইবার গুলো কিন্তু ফাটবে না।
এই দেখেন, এটা কিন্তু একদম ইয়ে করা, এই যে দেখেন, হ্যাঁ, সম্পূর্ণ অর্ডার।
দেখেন ভাই কিন্তু মোচড়ায় টোচড়ায় দেখাই দিচ্ছে, ওয়াটার প্রুফ, ডাস্ট প্রুফ সহকারে। আচ্ছা, চেন গুলা কেমন?
এই যে খুবই ভালো, মানে এইগুলো চেন সারাদিন টানবে, চেন কিচ্ছু হবে না, অনেক হেভি।
বাচ্চারা তো চেন ফাঁসায় ফেলে না, আমরা ছোটবেলায় থাকতে ভাই চেন ফাঁসাই ফেলতাম, পরে সিফটি পিন লাগাই দিতাম, এরকম করা লাগবে না তো?
না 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 না, এখন মান ভালো ভাই সব কিছু।
আচ্ছা, ওকে ওকে, এখানে এটা কয় চেনের?
অনেক হেভি।
1 2 3, 3 চেনের।
তিনটা, হ্যাঁ তিনটা আছে, ওয়াটার বোতল আছে, সবই আছে।
ওকে, এটা 16 ইঞ্চি সাইজ।
16 ইঞ্চি, জি।
কালার আছে কয়টা 16 ইঞ্চির ভিতরে?
কালার অনেকগুলো ভাইয়া, কালার তো এই দেখেন, এই সব 16 ইঞ্চি, এই সব 16 ইঞ্চি।
ওরে বাবারে বাবা, এখানে দেখেন এই যে unicorn, little unicorn, incredible Hulk, Spiderman, Cinderella, Spiderman, এখানে ব্যাটম্যান, তারপরে হচ্ছে ধরেন আপনার সুপারম্যান, বাচ্চাদের যা যা পছন্দ।
এই যে,
এই যে আর একটা ইউনিকর্ন, এই পাশে সিন্ডারেলা মেয়ে বাবুদের জন্য, যারা গাড়ি টাড়ি পছন্দ করে, মানে বাবুদের স্কুলে আসলে খুশিতে যাইতে হবে, সে খুশি কিন্তু এইখানে।
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা, 16 ইঞ্চির দাম কত ভাই?
16 ইঞ্চি হলে আপনার 1400 টাকা ভাইয়া।
1400 টাকা।
জি,
মজার ব্যাপার দেখেন, 12 ইঞ্চির দাম 1200, তারপরে 14 ইঞ্চির দাম 1300, 16 ইঞ্চির দাম 1400 টাকা।
1200, 1300, জি, 1400, জি
মানে প্রাইসের ডিফারেন্স কিন্তু খুব বেশি না ফাইবারের এই ব্যাগগুলার।
হ্যাঁ
আচ্ছা, এবার আরেকটু বড় ক্লাসে যারা ধরেন 5 6 7 8 তাদের জন্য দেখান এগুলা।
জি জি, এর চেয়ে বড় যারা, জি জি জি, তাদের জন্য যেগুলা একদম নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা ব্র্যান্ড প্রোডাক্ট, হ্যাঁ এগুলা খুবই ভালো, জিনকেজি ব্র্যান্ড আছে, আরো অন্য লেটেনশিপ আছে।
ওকে, একটা একটা কি আমাকে দেখায়, বিশেষ করে এই কালারটা একটু দেখান তো, এটা কোয়ালিটিটা আমরা একটু দেখতে চাই।
এই যে অবশ্যই,
এই যে দেখাই, এটা তো ছেলে বাবু মেয়ে বাবু সবাই ইউজ করতে পারবে।
এই যে এই ব্যাগটা কিন্তু আমাদের একদম নতুন ভাই, এই যে ব্যাগটা, জি জি, একদম মানে খুবই টিকসই।
আচ্ছা, এই যে এইটা, তাহলে এটা দিয়ে দেখান তো আনার ভাই,
এটা মনে করেন যে ফুটবলের মতো লাথি দিলেও কিছু হইব না, অনেক হেভি।
মানে যেসব বাচ্চারা দুষ্টু বেশি,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, পিঠে নিলে এই যে পিঠ ঘামবে না, না না না, আর লোড নিলে অনেক হেভি।
ও পিঠ ঘামবে না, দেখেন এখানে আবার ফোম করা আছে।
হ্যাঁ, এটা অনেক টিকসই, মজবুত, খুব সুন্দর।
আচ্ছা, ও দেখেন একটু দুষ্টু বাচ্চা যাদের, তারা এগুলা দিতে পারে এক একটার।
এটার কিন্তু ভাই 5-6টা করে কালার আছে। জি, এটা সাইজ হচ্ছিল আপনার ওই যে 18 ইঞ্চি।
এটা সাইজ কত? 18 ইঞ্চি।
জি জি, এটা চেম্বার আছে হলো দেখেন, এই একটা এখানে, হ্যাঁ হ্যাঁ, এই চেন পকেট আছে, এই একটা খাতা রাখার আছে,
কয়টা চেম্বার আছে ব্যাগের, আমরা সেটা একটু দেখাই। এই যে উপরে একটা চেম্বার আছে, ওকে, এখানে একটা চেন পকেট আছে, এই খাতা রাখার একটা আছে, আমরা একটু দেখাই, আপনি এটা রেখে নেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা, আর বড় চেম্বার এই একটা,
খাতা রাখার একটা দেখেন, এই যে দেখেন বড় চেম্বার আরো একটা, ওর বাবা বিশাল বড় চেম্বার, তো অনেক জায়গা মাশাআল্লাহ।
এই যে অনেক জায়গা, এই যে অনেক জায়গা, হ্যাঁ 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 জি,
আবার সাইডে দেখেন, এখানে যদি আপনি কিছু রাখতে চায়, ওয়াটার বোতল রাখার জন্য, এই পাশে ওয়াটার বোতল খোলাখুলি অবস্থায় রাখার জন্য।
পানির ওয়াটার বোতল এগুলা, জি,
কালার আছে কতগুলা ভাই?
4-5টা কালার আছে ভাইয়া।
4-5টা। এ ধরেন এই একটা কালার, এই পাশে আর একটা কালার, এরকম।
আরো কালার আছে, ভিতরে আছে, বললে আমরা দেখাই দিব,
ওকে, স্ক্রিনশট যদি পাঠায় আপনারা কালার পাঠিয়ে দিতে পারবেন।
কালার পাঠিয়ে দিব। জি জি,
এইগুলোর প্রাইস কিরকম করে?
এগুলার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা একদম।
একবারে ফিক্সড 1500 টাকা।
জি 1500। জি না, চায় না, সরাসরি কিচ্ছু নাই ভাই, আমাদের এখানে যা আছে সম্পূর্ণ চায় না।
এটা তো লোকাল প্রোডাক্ট না, অন্য কোনো জায়গায় তো এরকম প্রোডাক্ট রেগুলার পাওয়া যাবে না। মানে সাগরিকা ট্রাভেলস কিন্তু নর্মালি বাচ্চাদের ব্যাগের জন্য খুবই বিখ্যাত, নিউ মার্কেট এরিয়া নাম্বার 1।
জি
আচ্ছা, তো এটার প্রাইস হচ্ছে 1600 টাকা, এর 1500 টাকা, সরি 1500 টাকা।
না, 1500 ভাইয়া, 1500 টাকা। জি জি
আচ্ছা, তো আরো কিছু ব্যাগ দেখান আমাদেরকে। এই যে এটা কি নতুন আসছে?
হ্যাঁ, এই যে এটাও খুব সুন্দর, একদম নতুন।
ওয়াও ভাই, আমাদের সময় এত সুন্দর সুন্দর ব্যাগ কই ছিল বলেন তো, এখন তো কত সুন্দর সুন্দর ব্যাগ।
কালার আছে তিনটা ভাইয়া, দেখেন একদম নতুন।
এই দেখেন,
হ্যাঁ, কালার টালার তো চেম্বার অনেকগুলা, এই যে সফট, ঠিক আছে, এই যে খুব সুন্দর।
বাহ, সফট দেখেন, সফটনেস আছে, মানে বাচ্চাদের বই যাতে ওজন হয়ে গেলে ওদের নিতে কষ্ট না হয়।
হ্যাঁ, এই দেখেন অনেক জায়গা, এবং একদম নতুন কালেকশন ভাই, বুঝছেন, একদম নতুন।
ঠিক আছে, অনেক অনেক জায়গা আছে দেখেন। ওকে, জোস। এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে 1600 টাকা ভাই।
1600। এটার ইসের কালার আছে কতগুলা?
জি 1600। কালার আছে তিনটা করে কালার আছে, তিনটা, এটা তিনটা কালার, হ্যাঁ তিনটা দেওয়া যাবে।
তিনটা করে। ওকে, তিনটা করে কালার আছে। আচ্ছা, আমি একটু ট্রলি ব্যাগ দেখতে যাচ্ছি ভাই। ট্রলি ব্যাগ তো এখন ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের লাগে।
ট্রলি ব্যাগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা একদম নিউ,
এই যে দেখেন, মানে এগুলা স্মুথ হবে কিরকম, টানাটানি করতে কষ্ট হবে না তো?
একদম স্মুথ। এই যে ভাইয়া এটা আমি একটু দেখেন একটু ভালো করে, 3 হুইল, এটা সিঁড়ি দিয়েও চালাইতে পারবে, সিঁড়ি দিয়েও টেনে উঠাতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে সিঁড়ি দিয়ে টেনে উঠাইতে পারবে।
জি এটা কিন্তু আবার এই যে দেখেন ভাই, টিফিন বক্সের একটা, জি আর আরেকটা আছে ছোট, এই যে পেন্সিল বক্স টক্স রাখার জন্য।
ওকে ওকে, হ্যাঁ, টিফিন ক্যারিয়ারের জন্য আলাদা করে একটা ক্যারিয়ার বক্স, পেন্সিল বক্সের জন্য একটা। ওকে,
আবার এটা কিন্তু আরেকটা সুবিধা আছে ভাই, খুলে ব্যাগটাও শুধু আলাদা নেওয়া যাবে, ব্যাগটা আলাদা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ট্রলি থেকে ব্যাগটাকে খুলে আলাদা করে ফেলা যাবে।
এই দেখেন, এই যে দেখা দিচ্ছি,
এইটাও আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ
ট্রলি ব্যাগ কিন্তু এখন খুব ডিমান্ডেবল।
এই যে এটা ট্রলি সহ নিতে পারবে, আবার শুধু ব্যাগটাও আলাদা করে নিতে পারবে। এই যে আলাদা করে শুধু ব্যাগটা আলাদা করে নিয়ে নিতে।
এই যে দেখেন, শুধু ব্যাগও আলাদা করা যাবে, ট্রলিটাকেও আলাদা করা যাবে।
জি জি জি, এটা কালার আছে, পিকচার আছে, এই দেখেন, এই যে একটা,
আচ্ছা, এটা কালার আছে কতগুলো ভাই? এই যে দেখেন ডিজাইন আছে, তো মেয়ে বাবুদের জন্য, ছেলে বাবুদের জন্য, স্পেশাল চাইল্ড কিংবা ইংলিশ মিডিয়ামে যারা পড়াশোনা করেন, বাচ্চাগুলোকে পড়ান, তাদের কিন্তু এই টাইপের ব্যাগ এখন খুবই ভাইরাল আর কি।
ছেলেদের জন্য আছে, হ্যাঁ এই যে একদম নিউ।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি মাত্র 2500।
ট্রলি ব্যাগের দাম হচ্ছে 2500 টাকা।
জি এটা আগে ছিল 3000 টাকা, এখন আমাদের ডিসকাউন্ট প্রাইসে 2500 টাকা ভাই।
কালার আরো আছে তো নাকি? 2500 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ, চমৎকার। আচ্ছা, ওপরে আমি আরো অনেক ব্যাগ দেখতেছি ভাই। এই যে এইদিকে আমরা একটু কি শুধু আপনি একটা কিছু নিয়ে নেন, আমাদের প্রাইস গুলো শুধু ধারণা দিয়ে দেন।
ধরুন, হ্যাঁ একটা এইটা দেন না, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে ভাই, এগুলা এই সিরিয়ালে যা আছে এগুলো সব 1600 টাকা ভাই, 1600 1600 1600।
এই যে আনোয়ার ভাইয়ের দাদুর হাতে লাঠি। আচ্ছা, এটা কত দাম? হ্যাঁ, 1600 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখেন কোনটা ভাল লাগে। আচ্ছা, ওকে,
এই দেখেন অনেক আছে, এই যে আছে, এই যে এই যে হ্যাঁ 1600।
এই পাশে এগুলো 1600 টাকা, 1600 টাকা দেখেন।
এইসব একই কোয়ালিটির ভাই। হ্যাঁ শুধু এই যে দেখেন অনেক সুন্দর ভাই, একটু একটু দেখেন,
ওকে ওকে, এই যে ওরে বাবা, এটা তো এই পম পম টম পম সহকারে, খেলনা টেলনা সহকারে 1600 টাকা।
এই যে ঠিক আছে, এই যে দেখেন 1600 টাকা।
এটা বড় সাইজ, ক্লাস 8 9 পর্যন্ত কি এগুলো চলবে?
জি একদম বড় সাইজ, একদম চলবে। হ্যাঁ হ্যাঁ
ওকে, ঠিক আছে। আর একদম উপরে যেগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1400 করে।
এই যে এগুলা, এগুলো 1400। হ্যাঁ
আচ্ছা, এই যে এই পাশে কিছু আছে, এগুলো কি ফেব্রিকের ভেতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ ফেব্রিকই একদম ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ।
ওয়াটারপ্রুফ ফেব্রিক।
হ্যাঁ এই যে এগুলো, এগুলো 1500 ভাই, এগুলো 1500।
আচ্ছা, এগুলোর রেঞ্জ কেমন? 1500 টাকা করে।
জি
আচ্ছা, এই পাশে যদি চলে আসে, এই যে অনেকগুলো কালার আছে, এগুলো সব 1500 করে।
হ্যাঁ এগুলো 1500। হ্যাঁ জি 1500।
আচ্ছা আচ্ছা, আর একদম উপরের সিরিয়ালে যেগুলো আছে 1400 করে।
হ্যাঁ ওগুলো 1400।
তো প্রচুর প্রচুর ব্যাগের কালেকশন। আর এছাড়াও কেউ যদি ভার্সিটি গোয়িং আপনারা থাকেন, আপনারা যদি চান একটু ফ্যান্সি ব্যাগ নিতে কিংবা একটু ফর্মালের ভেতরে নিতে, সেখানেও কিন্তু প্রচুর প্রচুর ব্যাগের কালেকশন আছে।
হ্যাঁ
এখানে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে আমরা একটা ধারণা চাই শুধু।
ভাই একদম সর্বনিম্ন আপনার 1200 থেকে একদম 2500, 2000, 2500 এরকম আছে আর কি।
হুম হুম, ওকে, প্রচুর প্রচুর কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ অনেক আছে।
অফিস গোয়িং যারা আছে তাদের জন্য ব্যাগ আছে।
আচ্ছা, অনলাইনে যদি কেউ অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অনেক আছে। জি, অর্ডার সিস্টেম হচ্ছে হলো ভাই, আপনি আমাদের এই যে ঠিকানা হলো 294 সাগরিকা ট্রাভেলস, ঢাকা নিউ মার্কেট,
আচ্ছা, এটা ঢাকা নিউ মার্কেট বাটার যে শোরুমটা আছে ঠিক তার অপোজিটে।
ঠিক অপোজিটে। জি হ্যাঁ
আচ্ছা, আর এছাড়া অনলাইনে যদি কিনতে চাই কত টাকা অ্যাডভান্স করতে হবে কিংবা কি সিস্টেম, এটা যদি একটু বলতেন।
জি ভাই, এটা হলো সামান্য কিছু অ্যাডভান্স করলেই, মানে বিকাশে কিছু দিল, হ্যাঁ কনফার্ম করলাম।
যে কনফার্ম করলাম যে আমি নিচ্ছি।
জি জি জি, অল্প কিছু করলেই আপনাদের নাম ঠিকানা দিয়ে দিলে আমরা পৌঁছে দিব।
ওকে, আচ্ছা, আমরা একটু সহজভাবে আপনাদের দোকানের সামনে গিয়ে লোকেশনটা আরেকবার বুঝিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ জি,
আর এরপরেই এত এত কালেকশন মনে হয় এই মার্কেটের কারো কাছে নাই।
না না না, আমাদের সবচেয়ে বেশি কালেকশন।
আচ্ছা, আমরা একটু দেখাই দেই। এই হচ্ছে আমরা বাটার সামনে আছি আপনাদের চেনার সুবিধার্থে। এই দেখেন, এই হচ্ছে বাটার সামনে, উপরে সোনালী ব্যাংক।
এইটা দিব, এটা সমস্যা, এটা দিতে হবে না, টেস্ট।
আর এই জায়গাটা, এই মোড়টাকে কিন্তু আমরা অনেকেই চিনি, একবারে খুব পপুলার। ঠিক এই জায়গাতেই কিন্তু এই যে দেখেন সাগরিকা ট্রাভেলস, আর তাদের কাছে সকল ধরনের ব্যাগই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ, জি আসসালাম।